আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছে। সামনে আপনাদের এইচএসসি 2025। সো আইসিটির আমরা জানি এইচএসসি বইয়ে টোটাল আমাদের 6টা চ্যাপ্টার আছে। সো 6টা চ্যাপ্টার থাকলেও সেখান থেকে গুরুত্বপূর্ণ কিছু চ্যাপ্টার আছে, সেটা হচ্ছে দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ এবং পঞ্চম অধ্যায়। এই চারটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আমি এক এক করে সবগুলোর ভিডিও দিব পিডিএফ আকারে সবগুলা, এবং আলোচনা করব সবগুলো টপিক নিয়ে। আজকে আমি দ্বিতীয় অধ্যায় দিয়ে শুরু করব, কারণ দ্বিতীয় অধ্যায়টা বেশি গুরুত্বপূর্ণ। কারণ দ্বিতীয় অধ্যায় থেকে সবসময় সচরাচর দুইটা সৃজনশীল আসেই। প্রতি বছর দেখা গেছে যে দুইটা প্রশ্ন আসে। তার দুইটা প্রশ্ন মানে হচ্ছে আমাদের 20 নাম্বার। আর অবজেক্টিভ মানে এমসিকিউর বেলায় দেখা যায় প্রায় 4টা কিংবা 5টা এমসিকিউ থাকে। সেই ক্ষেত্রে আমার সৃজনশীল এবং এমসিকিউ মিলে প্রায় 24-25 নাম্বার কিন্তু এই দ্বিতীয় অধ্যায় থেকে থাকে সবসময়। সো এই অধ্যায়টা আসলে খুবই গুরুত্বপূর্ণ। সো কথা না বাড়িয়ে আমরা শুরু করি। এখানে 1 নম্বর টপিক আমি যে জিনিসটা আমি নিলাম সেটা হচ্ছে কমিউনিকেশন সিস্টেম। আসলে এই টপিকটা বেশি একটা ইম্পর্টেন্ট না, কারণ এইটা থেকে বেশি একটা কোয়েশ্চেন আসে না, এটা তেমন একটা না ইম্পর্টেন্ট না। তবুও চ্যাপ্টারে জানা দরকার আমাদের যে আসলে কমিউনিকেশন সিস্টেমটা আসলে কি, যোগাযোগ ব্যবস্থাটা আসলে কি। সহজ ভাষায় বললে এখানে ডেফিনেশন দেওয়া আছে বইয়ের মতো করে অনেকাংশে, কিন্তু সহজ ভাষায় যদি বলে একবারে সহজ ভাষায়, তার মানে হচ্ছে একটা স্ট্রাকচার, একটা কাঠামো, মানে দুইটা ডিভাইস বা দুইজন ব্যক্তির মধ্যে তথ্য আদান প্রদানের যে একটা কাঠামো, স্ট্রাকচার, সেটাই হচ্ছে কমিউনিকেশন সিস্টেম। এটা দুইজন ব্যক্তি হইতে পারে, দুইটা মোবাইল হইতে পারে, দুইটা ডিভাইস হইতে পারে, দুইটা কম্পিউটার হইতে পারে, কোনো সমস্যা না। মানে দুইটা জিনিসের মধ্যে তথ্য আদান প্রদানের যে স্ট্রাকচারটা, সেটাই হচ্ছে মূলত কি কমিউনিকেশন সিস্টেম। এখন এই কমিউনিকেশন সিস্টেমে মূলত অংশ হচ্ছে তিনটা। এখানে লেখা আছে যে সেন্ডার, মিডিয়া, রিসিভার। আমরা জানি যে সেন্ড করে মানে যে প্রেরক সে হচ্ছে সেন্ডার, যে গ্রহণ করে সে হচ্ছে রিসিভার, এবং মিডিয়াটা হচ্ছে মাধ্যম। আমি যদি কাউকে কিছু দেই তাহলে আমি হচ্ছি একজন সেন্ডার, যে জিনিসটা আমার কাছ থেকে নিল সে একজন রিসিভার, এবং আমি যার সাহায্যে দিয়েছি, মনে করি আমি আমার হাতের সাহায্যে দিয়েছি বাই হ্যান্ড, সেই ক্ষেত্রে আমার হাত সেটা হচ্ছে আমার মিডিয়া মানে মাধ্যম। সো এই তিনটা অংশ নিয়ে মূলত কমিউনিকেশন সিস্টেমটা। আমাদের মেইন টপিকটা শুরু হয় দ্বিতীয় অধ্যায়ের ডাটা কমিউনিকেশন কাকে বলে বা তার উপাদানগুলো কি কি, এই জায়গা থেকে। সো ডাটা কমিউনিকেশন সহজ ভাষায় বললে একটা সম্পর্ক, একটা সম্পর্ক কিসের সম্পর্ক? কোনো কিছু আদান প্রদানের ফলে তৈরিকৃত সম্পর্ক। কোনো কিছু আদান প্রদানের ফলে তৈরিকৃত সম্পর্কই হচ্ছে মূলত ডাটা কমিউনিকেশন, ঠিক আছে? সো এই ডাটা কমিউনিকেশনের যে ডাটা জিনিসটা, এটা যে কোনো জিনিস হইতে পারে।
কম্পিউটার বা আইসিটির ভাষায় যদি বলি, এটা একটা টেক্সট হতে পারে, লিখিত কোনো রূপ, এটা একটা নাম্বার হতে পারে, ভিডিও, অডিও, পিডিএফ, যে কোনো কিছু হতে পারে। আবার যদি আমি কম্পিউটার থেকে বেরোয় এসে আইসিটিতে বেরোয় এসে নর্মাল হিসেবে আমি দেখি, তাহলে আমি যদি কাউকে একটা আমার হাত দিয়ে কোনো কিছু দেই, এটা এক ধরনের ডাটা। সো ডাটা যে আদান প্রদানের ফলে একটা সম্পর্ক হয়, ওইটাই হচ্ছে ডাটা কমিউনিকেশন। সেই ক্ষেত্রে ডাটা কমিউনিকেশনের উপাদান হচ্ছে পাঁচটি। পাঁচটি উপাদান কি কি? প্রেরক, প্রাপক, মেসেজ, মাধ্যম এবং প্রোটোকল। আপনাদের এখান থেকে শিখতে হবে ডাটা কমিউনিকেশন কাকে বলে, শুধুমাত্র ডেফিনেশনটা শিখবেন এবং পাঁচটা উপাদানের নাম জেনে রাখবেন। অবজেক্টিভের জন্য লাগবে, অথবা আপনার যদি কোনো সময় অনুধাবন হিসাবে প্রশ্ন আসে সেক্ষেত্রে আপনি লিখতে পারবেন, সমস্যা নাই। সো আপনি জানেন প্রেরক কাকে বলে, যে ডাটা প্রেরণ করে বা কিছু দেয় সে প্রেরক। প্রাপক কাকে বলে, যে কিছু গ্রহণ করে সেই হচ্ছে প্রাপক। আবার মেসেজ কি, যে জিনিসটা পাঠানো হয়, যে জিনিসটা পাঠানো হয় সেটা হচ্ছে মেসেজ। এবং মাধ্যম মানে মিডিয়া, যার সাহায্যে আমরা পাঠাই সেই হচ্ছে মাধ্যম। এবং প্রোটোকলটা কি? প্রোটোকলটা হচ্ছে নিয়ম কানুন। নিয়ম কানুন মানে হচ্ছে WH question, যেমন কে কাকে পাঠিয়েছে, কেন পাঠিয়েছে, কিভাবে পাঠিয়েছে, কখন পাঠিয়েছে, কোথায় পাঠিয়েছে, এই যে জিনিসগুলো WH কোয়েশ্চেনে আনসারগুলো দেয় সেটা হচ্ছে নিয়মকানুন। মানে ডাটা পাঠানোর যে নিয়মকানুন বা নিয়ম নীতি যে আছে ওইগুলোকে আমরা বলি প্রোটোকল। তাহলে এই পাঁচটা হচ্ছে মূলত ডাটা কমিউনিকেশনের উপাদান। এই জায়গা থেকে আপনার সর্বোচ্চ জ্ঞানমূলক অথবা অনুধাবন এই ধরনের প্রশ্নই সচরাচর এক্সামে আসে, বড় কোনো কোয়েশ্চেন আসে না এই জায়গা থেকে। তারপরে 3 নম্বর টপিকটা আমি যেটা নিয়েছি সেটা হচ্ছে ব্যান্ডউইথ। খুবই গুরুত্বপূর্ণ একটা জ্ঞানমূলক কোয়েশ্চেন, খুবই গুরুত্বপূর্ণ একটা জ্ঞানমূলক কোয়েশ্চেন ব্যান্ডউইথ। সেটা হচ্ছে তথ্য প্রবাহের হার। আমরা যদি সহজ ভাষায় বলি, তথ্য প্রবাহের যে হারটা ওইটা হচ্ছে ব্যান্ডউইথ। এখন আবার যদি আমি অন্যদিকে একটু চিন্তা করি, মনে করি আমরা যখন বাইক কি করি, রাইড করি, আমরা রাইড যখন করি, বাইক যখন চালাই আমরা, তখন কি বলি, আমরা বলি যে 70 বেগে টেনে এসছি, ঠিক আছে? মানে 70-এ টানছি, 70-এ টানছি বা 50-এ টানছি মানে কি? 70-এ টানা মানে হচ্ছে প্রতি ঘন্টায় আমি 70 কিলোমিটার বেগে আমি বাইকটা চালিয়ে আসছি। সো জিনিসটাও সেম, ব্যান্ডউইথটাও সেম, মানে ডাটা, এই যে ডাটা বা তথ্য ইনফরমেশনগুলা প্রেরক থেকে প্রাপকে যাচ্ছে, কোন গতিতে যাচ্ছে, এই গতিটার হারকেই মূলত বলা হয় ব্যান্ডউইথ। তার মানে আমি আমার বাসা থেকে আমি কলেজে গেলাম বাইক দিয়ে 50 কিলোমিটার পার হাওয়ার বেগে আমি বাইক দিয়ে গেলাম। তো ডাটাটা তো আমার বাসা থেকে বা মনে করি কি থেকে আইপিএস, আমি যে দোকান কি থেকে আনলাম, আইএসপি, ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার যারা, যেমন লিঙ্ক 3 আমরা যদি মনে করি, ওরা কাছ থেকে আমি ডাটা আনলাম, ওই জায়গার থেকে আমার বাসাতে একটা গতিতে ডাটা আসতেছে, এই গতিটাই মূলত হচ্ছে ব্যান্ডউইথ, ঠিক আছে? সো ব্যান্ডউইথের একক হচ্ছে বিপিএস। আমি আবারও বলি, ব্যান্ডউইথের একক হচ্ছে বিপিএস। বিপিএস মানে হচ্ছে বিট পার সেকেন্ড। বাইকের বেলায় আমরা হিসাব করি কিলোমিটার পার ঘন্টা, হাওয়ার, আর এখানে আমরা হিসাব করি বিট পার সেকেন্ড, মানে প্রতি সেকেন্ডে কতটা বিট বা কতগুলো বিট ডাটা প্রেরক থেকে প্রাপকে যায় তার হিসাবটা। সো প্রতি সেকেন্ডে কত ডাটা মানে কতগুলো বিট প্রেরক থেকে প্রাপকে যায় সেটাই হচ্ছে ব্যান্ডউইথ। সো ব্যান্ডউইথের এখানে কিছু হিসাব নিকাশ আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে হিসাব নিকাশটা আমি এখানে করে দিছি। হিসাব নিকাশটা হচ্ছে মূলত কি, ব্যান্ডউইথের যে এককটা আছে বিপিএস, এটা কিন্তু ছোটোর থেকে বড়োর দিকে যায়। যেমন আমাদের যে মিলিমিটার, সেন্টিমিটার, মিটার, কিলোমিটার, এইভাবে যেভাবে ছোটোর থেকে বড়োর দিকে উঠছে, এইটার বেলায় কিন্তু ছোটোর থেকে বড়োর দিকে উঠছে। যেমন 8টা বিট মিলে 1 বাইট হয়, আবার 1024 বাইট মিলে 1 কিলোবাইট হয়, আবার 1024 কিলোবাইট মিলে 1 মেগাবাইট, 1024 মেগাবাইট 1 গিগাবাইট, এইভাবে আস্তে আস্তে ছোটো থেকে বড় হয়েছে। যাকে আমরা এই যে মোবাইলে ইন্টারনেটের বেলায় বলি 1 জিবি, 2 জিবি, 1 এমবি, 2 এমবি, ওই জিনিসটাই মূলত হচ্ছে ব্যান্ডউইথ, আর কিছুই না, ওই জিনিসটাই। সেখানে একটা হিসাব আছে অবজেক্টিভের জন্য, আপনারা একটু চোখ বুলাতে পারেন যে কত বাইটে, কত বিটে 1 বাইট, এইভাবে। বাট একটা জিনিস মনে রাখবেন সিম্পলি আপনারা, যে এখানে একটা জিনিস লেখা আছে যে 8 বিট সমান 1 বাইট, 8 বিট সমান 1 বাইট। আর আরেকটা হিসাব আছে, এটা মনে রাখবেন অবজেক্টিভের জন্য, 4 বিট সমান 1 নিবল, 4 বিট সমান 1 নিবল। তার মানে আমি কি বলছি, 8টা বিট যখন একসাথে রাখবো সেটাকে বলবো আমরা কি 1 বাইট, কিন্তু যখন 4টা বিট আমরা একসাথে রাখবো তখন সেটাকে বলবো আমরা 1 নিবল। মনে থাকবে? তারপরে দেওয়া আছে ব্যান্ডউইথের প্রকারভেদ। সো ব্যান্ডউইথের প্রকারভেদ থেকে বড় তেমন কোয়েশন আসে না। অনেক আগে 2000 সম্ভবত 21-20-এর দিকে একটা কোয়েশনই আসছিল কোন বোর্ডে আমার ঠিক মনে নাই, যে ব্যান্ডউইথ সম্পর্কে প্রকারভেদ কি জানে, একটা এক্সাম্পল দিয়ে বলছিল এটা কোন ধরনের ব্যান্ডউইথ ওইটা। তো খুব বেশি একটা আহামরি তেমন বড় কোয়েশন আসে না, শুধু অবজেক্টিভের জন্য একটু জানতে হবে আমাদের কিছু ইনফরমেশন এখানে দেওয়া আছে। যেমন ব্যান্ডউইথ হচ্ছে 3 প্রকার। কয় প্রকার? 3 প্রকার। প্রথমটাকে আমরা বলি ন্যারো ব্যান্ড, 2 নম্বরটা হচ্ছে ভয়েস ব্যান্ড এবং 3 নম্বরটা হচ্ছে ব্রডব্যান্ড। ব্রডব্যান্ডের নাম আমরা আশা করি শুনছি। এই যে আমাদের বাসা বাড়িতে ইন্টারনেট সেবা দেওয়া হয়, এই সেবাটাকেই আমরা বলি ব্রডব্যান্ড সেবা। বাসা বাড়িতে যে ইন্টারনেটের ওয়াইফাই যে সেবাটা দেওয়া হয়, ব্রডব্যান্ড সেবা।
এখন একটু ওদের নামের দিকে যদি লক্ষ্য করি, ন্যারো ব্যান্ড, ন্যারো মানে কি? ক্ষুদ্র, সরু, সরু, ন্যারো, ন্যারো, ন্যারো মানে সরু, তার মানে যার গতি কম, ধীরগতি সম্পন্ন, সেই হচ্ছে ন্যারো ব্যান্ড। এবং তার গতিটা কত হতে পারে? তার গতিটা আনুমানিক আমরা ধরি 50 থেকে 300 বিপিএস, 50 থেকে 300 বিপিএস মানে সর্বোচ্চ 300 বিট পার সেকেন্ড হতে পারে। এবং তার একটা অপর নাম আছে, তার একটা অপর নাম হচ্ছে সাব ভয়েস ব্যান্ড, তাকে আমরা সাব ভয়েস ব্যান্ডও বলি। এবং উদাহরণ হিসাবে আমরা বলতে পারি টেলিগ্রাফি বা ওয়াকিটকির যে গতিটা, মানে ওয়াকিটকি তো আমরা চিনি, এই যে পুলিশরা যে ব্যবহার করে ওয়াকিটকি, ঠিক আছে? এই যে ওয়াকিটকি দিয়ে যখন কথাবার্তা বলে, আমরা তো জানি ওয়াকিটকি মানে হচ্ছে কি হাফ ডুপ্লেক্স, হাফ ডুপ্লেক্স মোডে কাজ করে আমরা সামনে দেখব। তো ওয়াকিটকির যে গতিতে কাজ করে ওইটাই হচ্ছে মূলত কি, ওইটা হচ্ছে মূলত ন্যারো ব্যান্ডের উদাহরণ। ওয়াকিটকির যে গতিতে ডাটা পাঠায় সেটা হচ্ছে ন্যারো ব্যান্ডের ডাটা পাঠায়। তারপরে আছে ভয়েস ব্যান্ড। ভয়েস ব্যান্ডটা হচ্ছে ন্যারো ব্যান্ড থেকে আর একটু গতি সম্পন্ন এবং তার অপর নাম হচ্ছে ভয়েস ফ্রিকোয়েন্সি, ভয়েস ফ্রিকোয়েন্সি। এবং তার গতিটা কত, স্পিডটা হচ্ছে 9600 বিপিএস, 9600 বিপিএস। এবং তার উদাহরণ হিসেবে আমরা বলতে পারি টেলিফোন, প্রিন্টার, মডেম, এইগুলো আমরা বলতে পারি কার উদাহরণ? ভয়েস ব্যান্ডের। এবং আরেকটা সহজে মনে রাখবেন আপনারা সবসময়, যে ভয়েস ব্যান্ডের উদাহরণ সবসময় কেবলযুক্ত কোনো জিনিস হয়, যে একটু মাইন্ডে রাখবেন, কেবলযুক্ত, যেমন প্রিন্টার কেবলযুক্ত, টেলিফোন কেবলযুক্ত, তারপর হচ্ছে মনে করেন মাউস কেবলযুক্ত, কিবোর্ড কেবলযুক্ত, মানে যেগুলোতে তারের সংযোগ আছে, তারের সংযোগ আছে, ওইগুলো উদাহরণ হিসাবে আমরা ভয়েস ব্যান্ড দিতে পারি। মানে এই তারের ভিতর দিয়ে যে গতিতে ডাটাটা যায় এইটা হচ্ছে ভয়েস ব্যান্ডের গতি। এবং লাস্ট ওয়ান হচ্ছে ব্রডব্যান্ড। ব্রডব্যান্ড হচ্ছে সর্বোচ্চ গতি সম্পন্ন ব্রডব্যান্ড, যার জন্য আমরা বলি উচ্চ গতি সম্পন্ন, এবং সেটাই হচ্ছে স্যাটেলাইট বা আমাদের বাসার যে ইন্টারনেট সেবা দেওয়া হয় এটাই হচ্ছে ব্রডব্যান্ড সেবা। সো ব্যান্ডউইথ হচ্ছে এই তিন প্রকার। সো আজকের জন্য ক্লাস এতটুকু থাক, ক্লাস বেশি লম্বা করে লাভ নাই। পরবর্তী ক্লাসে আমরা একটা একটা করে টপিক শেষ করবো, একটা একটা করে। আমরা 5 নম্বর টপিক দেখবো ডাটা ট্রান্সমিশন মেথড, তারপর অন্যগুলো নিয়ে আমরা আস্তে আস্তে আলোচনা করব। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা।